গিফট পেতে তো সবারই ভালো লাগে, সব মেয়েদেরই ভালো লাগে। কেউ যদি গিফট করে তখন তো ভালোই লাগবে। কেউ আমাকে গিফট করে না। অ্যাকচুয়ালি আমার বয়ফ্রেন্ড আমাকে ফুল দেয় না, সবসময় দামি গিফটই দেয়। মেয়েরা যদি একটা ফুলও পায় সেক্ষেত্রেও কিন্তু জড়িয়ে ধরে। আমি তো বলি আমার বয়ফ্রেন্ডকে যেন আমার ছেলে আর আমি তো একসাথেই বড় হয়েছি। বাংলাদেশি ছেলেরা খারাপ। না না না, ইনস্টাগ্রাম ফেসবুক এগুলো ইউজ করার দরকার নাই তোমার। আমাকে কেন ভয় পাবে না? কিছু একটা করলে তখন ব্রেকআপ করে দেবো না। বাংলাদেশের তুলনায় বিদেশি ছেলেদের বিয়ে করাই উচিত। ওরা একটা মেয়ে নিয়ে থাকে না, এটাই খারাপ। আর আপনি বিদেশে ফরেনারগুলো মানে যাদের সাথে লিভিং করবে ওরা তো বিয়ে অনেক পরে করে বা করেই না, ওদের সাথেই থাকে, ওদের সাথেই বেবি হয়, ওদের সাথেই সবকিছু। বাট ওরা অন্য মেয়ের দিকে তাকাবেও না, ওরা ফ্যামিলিয়ান। আর বাংলাদেশিরা হচ্ছে বিয়ের পরে তখন আবার পরকিয়া করবে। ওদের লিভ টুগেদার তো এমন না যে আমি এখন বললাম ভালোবাসা হয়ে গেল তখন লিভ টুগেদারে চলে গেল, লিভিংয়ে চলে গেল। ওদের মানে ওইটাই কমিটমেন্ট, ওইটাই বিয়ে, এই জন্যই ওরা মেয়েটা ওই ছেলেটার বাসায় চলে যায়। লিভ টুগেদার যাওয়া মানে তোমার 4-5টা বাচ্চা হবে, তোমরা একসাথে বুড়ি হবা। বাংলাদেশের ছেলেরাও কিন্তু বিয়ের আগে অনেক রিলেশনশিপেই জড়ায়, তো এটা ডিপেন্ড করে সে কয়টা প্রেম করবে। আমার ছেলে আর আমি তো একসাথেই বড় হয়েছি, সো আমরা বন্ধুর মতো। আমার তো অনেক ছোট বয়সেই বেবি হয়েছে, সো এখন আমরা হচ্ছে ফ্রেন্ডের মতোই। আমি স্বাধীনতা তো অবশ্যই পাবে সে, এখন আমাদের মা বাবার মতো তো আর হবে না, এটা করতে পারবে না ওটা করতে পারবে না। এখন তো ছেলে যা খুশি।